হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা Major কোর্স নিয়ে, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু অনেকেরই রয়েছে এই বছর এসইসি বেঙ্গলি, অর্থাৎ কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি বা বাংলা ভাষায় সংযোগ দক্ষতা। যাদের এই বিষয়টি রয়েছে আমি কিন্তু প্রতিনিয়ত তাদের জন্য কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সাজেশনসগুলো দিয়েই যাচ্ছি। তো আজকে আমি যেখান থেকে তোমাদের সাজেশনস দেব, দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বরের প্রশ্ন যে হবে সেই প্রশ্নগুলোকে নিয়ে, অর্থাৎ সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে আর তিন নম্বরের সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আমি লাস্ট ক্লাসে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের দু নম্বরের জন্য পড়তে হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনার বিষয় তিন নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে পরীক্ষার জন্য সেই প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবে না। তার কারণ পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো দেব তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, যুক্ত হবে, নোটস নেবে, সাজেশনস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আজই আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হলো, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য eleven hundred ninety nine all সেমিস্টারে, পুরো সেমিস্টারে অল সাবজেক্টের কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো তাদের পুরো সেমিস্টারের কোর্স ফি অল সাবজেক্টের মাত্র ছশো নিরানব্বই টাকা। তো চলো জেনে নিই আজকে তিন নম্বরের কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। প্রথম প্রশ্ন, কোনো চাকরির পরীক্ষায় সাক্ষাৎকার দিতে গেলে কি কি বিষয় গুরুত্ব দিতে হবে? আবারও বলছি, কোনো চাকরির পরীক্ষায় সাক্ষাৎকার দিতে গেলে কি কি বিষয় গুরুত্ব দিতে হবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। পরবর্তী প্রশ্ন, একজন খেলোয়াড়ের সাক্ষাৎকার গ্রহণের সময় যেসব প্রশ্ন করা যেতে পারে তার তিনটি উদাহরণ দাও। পরের কোশ্চেন, সাক্ষাৎকারের শ্রেণীবিভাগ করো। প্রশ্ন নাম্বার চার, সাক্ষাৎকার গ্রহণের সময় কিভাবে প্রার্থীর কাছ থেকে সঠিক তথ্য আদায় করা যায় সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের ক্ষেত্রে প্রশ্নের সঠিক বিন্যাস কেন জরুরি? পরবর্তী প্রশ্ন, একজন সাক্ষাৎকার গ্রহণকারীকে কেন নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ হওয়া উচিত? এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে তিন নম্বরের প্রশ্নগুলো, যদি এখান থেকে কোনো প্রশ্ন আসে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে, যেখানে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে সিক্স মার্কসের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.